আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার নির্দিষ্ট তারিখ চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। সেই বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। এখানে বলা হয়েছে, পাঁচ ব্যাংকের আমানত ফেরত নিয়ে বাংলাদেশ ব্যাংকের রোডম্যাপ ঘোষণা। অর্থাৎ পাঁচ ব্যাংকের আমানত ফেরত পাওয়া নিয়ে নির্দিষ্ট একটি সময়সূচি উল্লেখ করা হয়েছে, সেটিও এখানে বলা হয়েছে। দেখুন, বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে অর্থ ফেরতের প্রক্রিয়া ও নির্দিষ্ট সময়সূচি উল্লেখ করে একটি বিস্তারিত রোডম্যাপ তৈরি করেছে বলে জানিয়েছেন ব্যাংকটির কর্মকর্তারা। একীভূত হতে যাওয়া পাঁচটি ব্যাংকের, অর্থাৎ শরিয়া ভিত্তিক এই ব্যাংকের ব্যক্তি মালিকানায় থাকা যে টাকাগুলো, সেগুলো ফেরত পাওয়ার বিষয়টি উল্লেখ করেছে। এটি সর্বনিম্ন ছয় মাস থেকে সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যে ফেরত দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে রয়েছে। রোডম্যাপটি শীঘ্রই সরকারি গ্যাজেট বা সরকারি গ্যাজেটের মাধ্যমে ঘোষণা করা হবে এবং সেখানেই উল্লেখিত কার্যকর তারিখ থেকে অর্থ ফেরতের সময়সূচি কার্যকর হবে। গ্যাজেটটি খসড়া ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। আমরা আপনাদেরকে এই নিউজের বিস্তারিত আলোচনা এবং এখানে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেগুলো জানানোর জন্য একটু সময় চেয়ে নিচ্ছি। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। যারা এতক্ষণ পর্যন্ত নিউজটি দেখলেন তাদেরকে অনুরোধ করব একটি লাইক দিবেন নিউজটিতে, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমাদের পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ তৈরি করতে আগ্রহ জাগে। যাই হোক, আমরা মূল নিউজে চলে যাব। রোডম্যাপটি শীঘ্রই সরকারি গ্যাজেটের মাধ্যমে ঘোষণা করা হবে বলে উল্লেখ করেছেন এবং কোন তারিখ থেকে টাকা ফেরত দেওয়া হবে সেটিও গ্যাজেটের মাধ্যমে খসড়া ইতিমধ্যে প্রস্তাব করা হয়েছে। জানানোর সঙ্গে সঙ্গে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেব কোন তারিখ থেকে আপনাদের টাকা ফেরত পাওয়া শুরু করবেন। সেই নিউজগুলো পেতেও অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। দুই লাখ টাকার মধ্যে থাকা সঞ্চয়কে সুরক্ষিত আমানত হিসেবে গণ্য করা হবে এবং একীভূতকরণের পরপরই তা অবিলম্বে পরিশোধ করা হবে।
এই বিষয়টি নিয়ে উপদেষ্টা পরিষদে পাঁচ ইসলামী ব্যাংক একীভূত করে একটি নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের অনুমোদন দিয়েছে। ব্যাংকগুলোর মধ্যে যে নামগুলো আমরা বারবার বলে মুখস্থ হয়ে গেছে সেই নামগুলো আবারও বলতে হয়। First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। সরকারি সার্কুলারে খসড়া অনুযায়ী ব্যক্তিগত মা আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার ধাপ দুইটি ভাগে বিভক্ত করা হবে। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে, কারণ জন আস্থা ব্যাংকিং খাতের জন্য গুরুত্বপূর্ণ। চলতি ও সঞ্চয়ী হিসাবে তিন মাস বা তার বেশি মেয়াদের আমানত বাদে দুই লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত আমানত হিসেবে গণ্য করা হবে এবং তা প্রথমেই পরিশোধ করা হবে। গ্যাজেটে উল্লেখিত কার্যকর তারিখের পর যে কোনো সময় এই অর্থ উত্তোলন করা যাবে। বড় অঙ্কের আমানতের ক্ষেত্রে অর্থ ফেরত দেওয়ার সময়সূচি কার্যকর তারিখের ছয় মাস থেকে চব্বিশ মাসের মধ্যে প্রতি কিস্তিতে এক লাখ টাকা করে মোট ছয় কিস্তিতে ফেরত দেওয়া হবে। চব্বিশ মাসের পর অবশিষ্ট টাকা যে কোনো সময় পরিশোধ করা হবে। তিন মাস বা তার বেশি মেয়াদের আমানতের ক্ষেত্রে দুই লাখ টাকা পর্যন্ত অর্থকে সুরক্ষিত হিসেবে গণ্য করা হবে এবং সার্কুলার কার্যকর হওয়ার পর যে কোনো সময় তা তোলা যাবে। আমরা এই নিউজটি চাইলে আর একটু লম্বা করতে পারতাম, কিন্তু সেটি করছি না, কারণ এই বিষয়টি নিয়ে আমরা পরবর্তীতে আরও উল্লেখযোগ্য কিছু তথ্য ও গুরুত্বপূর্ণ কিছু নিউজ এক করে পরবর্তী নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। টাকাটি কবে থেকে ফেরত পাবেন সে বিষয়টি নিয়েও আমরা পরবর্তী নিউজে কথা বলবো ইনশাল্লাহ। যারা ধৈর্য সহকারে নিউজটি শুনলেন তাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।